আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওই যে সামনে, ওই যে দেখ, একবারে নিচ থেকে ইয়ে দিস না, ওই দিক দিয়ে নামবি,
ইয়ের জায়গা ওজা জায়গা তো সমস্যা।
ওই দিক দিয়ে নামলে মনে হচ্ছে এদিকে দিতে পারবি।
এই আবার
হ্যাঁ
এদিক দিয়ে যেতে হবে।
হ্যাঁ, দূর দিয়ে যা। হঠাৎ করে যদি বৃষ্টি হয় আসলে জমির মধ্যে টাকি মাছের পোনা, তারপরে অনেক জাতের মাছের পোনা কিন্তু বের হয়। যা যা তাড়াতাড়ি যা, দে দে, দিয়ালা দিয়ালা দিয়ালা, পরে ফাইতি না, দিয়ালা দে। হ্যাঁ হ্যাঁ, এই তো সাবাস, উঠছিলি? হ্যাঁ সব উঠছে। হ্যাঁ, আসলে নতুন পানি হওয়ার কারণে বিভিন্ন জায়গায় কিন্তু টাকি মাছের পোনা দেখা যায়। এখন এখানে না একটা দেখছস, এটা কোথায়? আরে বশির, আরে এটা বড় মাছ আছে রে। আরে বাবা রে, অনেক বড় লাড়া দিচ্ছি, আমার মনে হয় শৈল মাছ হইব। ওই যে শৈল মাছটা কারেন্ট জালের মধ্যে লাগছিল না, ওই যে দেখ, ওই যে দেখ, দেখছিস মাছ ধরে কেমনে? এই জায়গাটা একটু মানে নিচু হওয়ার কারণে এখানে কিন্তু আসলে প্রচুর মাছ কিন্তু, কই মাছ, তারপরে টাকি মাছ, শিং মাছ, অনেক জাতের মাছ কিন্তু এখানে আছে এটার ভিতরে। তো এখন কিন্তু আসলে এটা থেকে মাছ ধরা মানে কোনো পসিবল না, কারণ মোটামুটি অনেক পানি আছে। তবে এখানে টাকি মাছের ফোনা দেখছিলাম আমরা, এগুলো আসলে ধরার জন্য আসছিলাম, বাট এখন যে কোথায় গেছে এগুলো আমরা এখন খুঁজেই পাইতেছি না। ওখানে কিন্তু একটা বাইশ মানে ধরা হয়েছে, অল্প কিছু পাওয়া হয়েছিল। আর এখানে কিন্তু আছে যে এখন আসলে খুঁজে তো পাচ্ছি না কোথায় গেছে। এখানে এবার অনেক বড় একটা মাছ একটা ধৈর্য দিছে, পাইছস? হ্যাঁ, এখানে বলে পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে আয়। টাকি মাছের পোনাগুলো আসলে খুঁজে পাওয়া গেছে, এখন এগুলো ধরবো। তো অনেকে হয়তো বলবেন যে এগুলো ধরা ঠিক না, অনেকে ধরে কিন্তু খায়। আর ছোটকালে কিন্তু আমরা খাইছিলাম অনেক। এই বশির, এগুলো কিন্তু বড় হয়েছে রে মোটামুটি। এই এই দুষ্টু করিস না, দাঁড়া দাঁড়া। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, দাঁড়া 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 দাঁড়া, তোরা সর, তোরা সর, তোরা সর সর। হ্যাঁ দে দে, হ্যাঁ একেবারে নিচে দিয়ে দিতে হইব, দে। এই একেবারে সবগুলো আসছে।
সবগুলো আসছে। গ্রামের আসলে ভিডিওগুলো বেশিরভাগ প্রবাসীরা অনেক মিস করে। কিতা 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 গান্ডা।
গন্ধ।
আমরা ছোটবেলায় এভাবে অনেক মাছ ধরছিলাম,
তোমার এডি কিটা আর এডি আছে আর কত ওই ওই ওই।
তো সেই স্মৃতিগুলো আসলে অনেক মনে পড়ে। মাছের ফোনা মনে আছে না, এটি মনে আরো একবার ধরে লাগছে কি বুঝছিস নি, এই জন্য কম। একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল।
এখন ঠান্ডা লাগে যাচ্ছে মাছ।
ঠাড়ার জন্য মাছ বের হয়ে গেছে। এই যে দেখো প্রচুর মাছ। দেখ কি করছস,
আমি কিটা করে
হয়েছে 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 হয়েছে, ওটা দেখি কি রে, মাছ তো দেখা যায় না, ইয়ের মধ্যে হয়ে গেছে না,
আমি বুঝতে যেতাম।
আমরা বাচ্চা খাম, আমরা বাচ্চা খাম।
ময়লা আছে।
আমার এটা আপনি এটা
যা বাচ্চা খাই যা। শামুক বাচ্চা খাই।
বাইজে খাইলে গেদা শামুক বলে বাইজে খাইব।
কি সবাই আমারই আমাদের দিতে।
হ্যাঁ।
শামুকা গিয়ে না আসে না।